আজকের ভিডিওর কন্টেন্ট হচ্ছে বৃষ্টির দিনে হাঁসের মাংস। কি আনলে?
কি আনবো? হাঁসের
ভিজে গেছো নাকি? ইয়া, কি সুন্দর স্মেল বেরিয়েছে।
মাংসর কালারটা দেখেছিস একদম?
হ্যাঁ।
দেখ।
সো গাইস, এদিকে ভাইকে মাংস দিয়ে দিয়েছি আর বিরিয়ানি আছে এখানে, চলো। Hello everyone, welcome back to my channel Koyel Vlogs. আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমরাও কিন্তু খুব খুব ভালো আছি। তো একটু আগে থেকে কিন্তু বাইরে হচ্ছে প্রচণ্ড বৃষ্টি, এখন একটু কমেছে। আর রাজ গেছে কিন্তু বাজারে, কারণটা হচ্ছে মাটন আনতে, কিন্তু পাইনি। আমাকে ফোন করে বলল যে ওনাকে হাঁসের মাংস পেয়েছে, তো আমি বললাম ঠিক আছে সেটাই নিয়ে এসো। তো হাঁসের মাংস কিন্তু সবাই খায় না, বাট আমরা খাই, বেশ টেস্টি লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। তো রাজকে বললাম হাঁসের মাংস নিয়ে এসো। আর এখন কিন্তু আমরা দুজনে রান্না করব, আর দুজন ছাড়া আর কেই বা আছে। তো আমি রাজকে হেল্প করবো, রাজ আমাকে হেল্প করবো, এইভাবেই আমরা টুকটাক রান্না টান্না করি। তাছাড়াও এখন আমার ঘরটা আগে গোছাতে হবে, ঘরটা প্রচণ্ড এলোমেলো হয়ে রয়েছে। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এদিকে আমি আমার জামা কাপড় কেচে রেখে দিয়েছি, বাট নাড়তে পারিনি। কারণটা হচ্ছে এখানে কোনো দড়ি নেই। এটা জানলায় একদিন আমি রেখে দিয়েছিলাম রাজের পাঞ্জাবিটা। তো রাজকে বললাম একবার একটা দড়ি নিয়ে এসো, এইখান থেকে এখানে আমি টানিয়ে দেবো, তাহলে জামা কাপড়গুলো নাড়তে পারবো। এখানে আমি ধুয়ে রেখে দিয়েছি। এদিকে রাজ চলে এসছে বৃষ্টির মধ্যে। কি কি আনলে? কি কি আনলে?
কি আনবো? হাঁসের হাঁসের মাংস, মশলা।
ভিজে গেছো নাকি? ই মা, ভিজে গেছো তো।
বাইরে বৃষ্টি হচ্ছে, বুঝছো না?
উপস্থিত হয়েছে মহারাজা। ওই রান্নাঘরে রাখো এইসব।
এটা এদিকটায় নাও।
কে এনেছে এখানে? দড়ি এনেছো?
হুম,
হ্যাঁ হ্যাঁ এনেছে এনেছে। চলো, হাঁসের মাংস নিয়ে এসছে, এখন হাঁসের মাংস রান্না হবে গাইস। সকাল থেকে এখনো রান্নাই হয়নি, বলো।
না তোমার দড়ি।
তুমি টানিয়ে দাও সুন্দর করে দাও। ওই ঘরে ওই ঘরে ওই ঘরে সুন্দর করে টানিয়ে দাও।
হ্যাঁ, এত দড়ি তো লাগবে না এখানে।
হ্যাঁ অর্ধেক দাও তাহলে। গাইস, আজকের ভিডিওর কন্টেন্ট হচ্ছে বৃষ্টির দিনে হাঁসের মাংস। তো ব্যাপারটা হচ্ছে এরকম, রাস্তা মাংস নিয়ে চলে এসছে। তো এখন আমি কটা জামা কাপড় যেহেতু কেচে দিয়েছি, সেই জায়গাগুলো ফাঁকা হয়েছিল, ঠিক আছে, আলনায়, তাই আমি ভরে দিলাম নাইটি টাইটি ভাঁজ করে, নাহলে আলনাটা ফাঁকা ফাঁকা লাগছিল। আর এ কটা এখন ভাঁজ করে রেখে দেবো, এগুলো তো পরতে হয় সবসময় বলো, তার জন্য এগুলো আর ভাঁজ করলাম না।
তুমি হুম কি করছো?
হুম, আরে চালের বস্তাটা সরাতে হবে।
ও সো গাইস, এদিকে আমি ডিম সেদ্ধ করতে বসিয়েছি। তোমরা ভাবতে পারো হঠাৎ আমি ডিম সিদ্ধ কেন করতে বসালাম। ব্যাপারটা হচ্ছে মাংস রান্না করতে একটু লেট হবে, তো ভাবলাম চলো চারে ডিম সেদ্ধ করি, সেটা খাবো আমি আর রাজ দুজনে, আর একটু ম্যাগি বানাবো, আর এই রান্নাটা একটু পরে করবো। সো গাইস, আমি এখন বানাচ্ছি হচ্ছে ম্যাগি। তোমরা ভাবতেই পারো যে এত ম্যাগি আমি আর রাজ কি করে খাবো। ব্যাপারটা হয়েছে যে আসবে আমাদের বাড়িতে একজন গেস্ট, কে আসবে একটু পরে দেখাচ্ছি। তোমরা আবার ভাবতে পারো ম্যাগি বানিয়ে খাবো। হ্যাঁ, দিদি বললো যে তুমি একটু ম্যাগি বানাও, তোমার হাতের ম্যাগি খাবো। তো ভাবলাম যে চলো বানাই, আমার জন্য বানাই, সঙ্গে দিদির জন্য বানাই। এদিকে কিন্তু ম্যাগি বানাচ্ছি আমি। সো গাইস, অনেকক্ষণ পর আবার ব্লগটা স্টার্ট করছি। আমি তো ব্লগ করার কথা ভুলেই গেছিলাম। তো চলো দেখাচ্ছি আমাদের বাড়িতে কে এসছে। আশা করি আমার ভিডিওগুলো যারা আগে থেকে দেখো তারা চিনে যাবে। তো চলো, অনেকদিন পর আমার ব্লগে আসছে কে, দাঁড়াও দাঁড়াও দেখাচ্ছি। ইয়া কে এই যে মিতাদি, আজকে এসছে মিতাদি। তো তোমরা হ্যাঁ, হচ্ছে হলো হাঁসের মাংস এদিকে, তাই তো?
এসেই রান্না বাড়া শুরু করে দিয়েছি। আমি আমি আর রাজদা রান্না করছি।
হ্যাঁ, কই তাকাও রাজ,
রাজদা এদিকে মাংস ধুচ্ছে, আমি এদিকে।
মাংস পরিষ্কার করছে, আর এদিকে মিতাদি এখন আলু ভাজবে, তাই তো?
হুম।
অনেকদিন পর তোমরা দেখছো আমার ব্লগে।
অনেকে আমাকে জিজ্ঞাসা করে তোমার কোয়েলের সঙ্গে কি হয়েছে, কোয়েলের ভিডিওতে আসো না, তুমি ভিডিও করো না।
হ্যাঁ,
হ্যাঁ, কিছুই হয়নি, কিছুই হয়নি।
ব্যাপারটা হয়েছে মিতাদি এখন বগুলাতে থাকে না, মিতাদি এখন থাকে সোদপুরে, যার কারণে দেখা টাকা সেভাবে হয় না।
হ্যাঁ সেটাই,
বগুলাতে এসছে বাবার বাড়িতে, তো আমাদের বাড়ি ঘুরতে এসছে।
একদম। আর এখন প্রায়ই আসা হবে।
হ্যাঁ, তো এদিকে এখন রান্না টান্না হচ্ছে। চলো, এই তুমি একটু তাকাও, কেমন লাগছে? চলো। সো গাইস, এদিকে কিন্তু আজকে হাঁসের মাংস রান্না করবে হচ্ছে রাজ। আর রাজ কিন্তু মাংস ভীষণ ভালো রান্না করতে পারে, যে কোনো মাংসই। তো মিতাদি এসেই বলছিল আমি রান্না করব। তো লাস্টে মিতাদি দেখলো হাঁসের মাংস, তাই মিতাদি বললো না আমি পারবো না, আমি সব কেটে দিচ্ছি। আমি বলেছিলাম আমি সব কেটে দিচ্ছি, তারপরে মিতাদি বলছে না আমিই কেটে দিচ্ছি, তুই বস। তো আমি কি করব, আমি তো ঘুরে ঘুরে সবাইকে দেখছিলাম, একবার মিতাদিকে দেখছিলাম, একবার রাজকে দেখছিলাম। মিতাদি কিন্তু নিজে এদিকে মানে যেচে সবটা করে দিয়েছে। আর এদিকে আমি বলছিলাম যে তুমি বসো আমি করে দিচ্ছি, তারপরেও মিতাদি করে দিয়েছে। আর এদিকে রাজ কিন্তু নিজে বললো মাংস রান্না করবে।
রান্না করতে করতে আমাদের কারেন্ট চলে গেল, তাই আমরা ওই লাইটটা ধরিয়ে ফেলেছি। আর এখন এইভাবেই রান্না করা হবে। রান্না করছে কিন্তু রাজ স্পেশাল করে আজকে প্রথমবার বিয়ের পরে ফার্স্ট টাইম খাবে রাজদার হাতে, তাই তো?
রাজদা রান্না করবে, খাবো তাই তো? না না, খেয়েছি অনেকবার, বিয়ের পরেও খেয়েছি।
হাঁসের মাংস, হাঁসের মাংস খেয়েছিস?
না না,
তাহলে
সবাই বলছে কত সুন্দর একটা বর পেয়েছি, আসলেই তাই।
রান্না করে খাওয়াচ্ছে দুজনে।
love marriage করলেই তোমরা এরকম বর পাবে, না না এমনিও পাবে।
জোম্যাটো সুইগিতে অর্ডার করতে হবে না, লাভ ম্যারেজ করলেই এরকম বর পাবে।
সত্যিই তাই।
আমার দু বছরের এক্সপিরিয়েন্স বিবাহিত জীবন, এই অলমোস্ট হবে
দু বছর হয়ে গেছে? ও
আগস্ট।
বুঝলাম। আমি ভালোবেসে রাজকে এখানে ফ্যান সেট করে দিয়েছি। কি হয়েছে কি হয়েছে বলো?
তাই তো বলছি, আমি হচ্ছে রাঁধুনি।
ইয়া, তুমি ভালো রান্না করো তো, সুন্দর রান্না করো। সো গাইস, এদিকে তো রান্না কন্টিনিউ চলছে, আর এদিকে আমি আমার ভাইয়ের জন্য বিরিয়ানি পাঠাচ্ছি আর মাংস পাঠাচ্ছি, হাঁসের মাংস, কারণ ভাই ভালো খায় মাংসটা। এই যে এটাই বিরিয়ানি দিয়ে দিয়েছি, আর এটাতে মাংস দেবো, ঠিক আছে, কারণ বেশি আনা হয়নি, তাহলে বাড়ির জন্য পাঠিয়ে দিতাম। ভাই যেহেতু মাংসটা ভালো খায়, মাও বললো যে ভাইয়ের জন্য পাঠা তাহলেই হবে, তো তার জন্যই। তাও আমার মা রাজি হচ্ছে না, আমি জোর করেই দিচ্ছি আর কি ভাইকে। তো চলো, কেমন আছো মিতাদি? এদিকে মিতাদি ঘুরে বেড়াচ্ছে, আর এদিকে রান্না কন্টিনিউ চলছে, ভাত হয়ে গেছে। সবাই ভাববে যে আমি ড্যাং ড্যাং করে ঘুরছি আর এদিকে সবাই কাজ করছে, তাই তো? সবাই তাই ভাববে।
না না না, ওরকম কোনো ব্যাপার নেই। আজকে ও তো করেই, আজকে আমি এসেছি তাই রাজদার আমি করছি।
বাবা, আসলে আমি ছোট তো, তাই ওদের মায়া লাগছে। দেখি মাংস, ইয়া কি সুন্দর স্মেল বেরিয়েছে।
মাংসর কালারটা দেখেছিস একদম?
হ্যাঁ,
দেখ,
অনেক সুন্দর স্মেল বেরিয়েছে।
আর একটু কষা কষা হলে হয়ে যাবে।
হ্যাঁ গাইস, রাজ এটা নিল আজকে, এটা এখনো খুলতে হবে, এখনো খোলা হয়নি, ঠিক আছে, খুলে টুলে দেখতে হবে। চলো। সো গাইস, এদিকে ভাইকে মাংস দিয়ে দিয়েছি আর বিরিয়ানি আছে এখানে, চলো। আর এদিকে আগের দিনও মা ইয়ে দিয়েছিল ভরতরাজ, কেটলি মেটলি দিয়েছিল, সেগুলো দিয়ে দিচ্ছি। সাবধানে নিয়ে যাওয়া, যাও, টাটা। তারপরে এসে আমরা একসঙ্গে খাবো সবাই, চলো। তো রাত যাচ্ছে এখন ভাইকে দিতে। কোথায় গাড়ির চাবি? গাড়িতে নাকি?
গাড়িতেই রয়েছে।
যাও সাবধানে যাও, কাদা টাদার মধ্যে। টাটা। চলে যাচ্ছে ভাইকে দিতে, দু মিনিটে চলে আসবে। না কাদা অবশ্য টাইম লাগবে, পাঁচ ছ মিনিট। আচ্ছা যাবি? কাদার মধ্যে সাবধানে যেও। কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসো একটা, কোল্ড ড্রিঙ্কস।
গাইজ এদিকে আমাদের সবকিছু রেডি, আর এখন আমরা খাওয়া দাওয়া করবো। দাদাও চলে এসছে। চলো, এই কতদিন পর আমাদের বাড়িতে নতুন অতিথি। আগে আমরা যেতাম, এখন মিতা দিয়ে আর দাদা।
তুই এগুলো কাটবি না মনে হয়?
এইখানে সবাই খেতে বসে পড়েছে, সবাইকে দেখাও।
আরে মজা লাগছে।
শোভন দাদা কত মোটা হয়ে গেছে আগের থেকে।
এই ভিডিওতে বলা লাগে,
হুম, কত মোটা হয়ে গেছে, সবাই বুঝতে পারবে।
ভিডিও তো মোটা মনে হচ্ছে।
হ্যাঁ, ভিডিওতে তো আরো মোটা লাগছে।
হ্যাঁ,
ভিডিও তো মনে হয় চিকন মনে হয়।
এখানে খাচ্ছি, এদিকে বিরিয়ানি খাওয়ার পরে আমরা মাংস দিয়ে আবার ভাত খাবো। না আমি খাবো না, বিরিয়ানিটাই খাবো। এখন মিতা দি আর শোভন দাদা চলে যাচ্ছে, tata.
জীবনও ভাত পারতো না। Tata, good night.
হ্যাঁ, টাটা, গুড নাইট।
চলে যাচ্ছে, আবার এসো, টাটা।